পান্ডুয়ার খন্নান চৌমাথা সংলগ্ন এলাকায় জিটি রোডের উপর মোটর বাইকের সঙ্গে মোটর ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত বাইক আরোহী। পান্ডুয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, পান্ডুয়ার কুলিপুকুরের বাসিন্দা বছর আঠাশের রিজওয়ান শেখ নামে এক যুবক মোটর বাইক নিয়ে পান্ডুয়ার দিক থেকে খন্নানের দিকে যাচ্ছিল। এমন সময় উল্টো দিক থেকে গাছ বোঝাই একটি মোটর ভ্যান আসছিল। জানা যায়, মোটর বাইকটি তার বাঁদিকে থাকা একটি চার চাকা গাড়িকে ওভারটেক করার সময় উল্টো দিকের মোটর ভ্যানে সজোরে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বাইক আরোহী। তার মাথায় গুরুতরভাবে আঘাত লাগে। মোটর ভ্যানের চালক পালিয়ে যায়। পান্ডুয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আহত যুবককে সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পান্ডুয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা হয়েছে যে কুলিপুকুরে বাড়ি ছেলেটার, কুলিপুকুর থেকে মানে এদিকে গাড়ি নিয়ে এদিকে খন্নানের দিকে যাচ্ছিল। ওই দিক থেকে একটা মোটর ভ্যান আসছিল, তোমার মানে গাছ বোঝাই করা, পুরো গাছের গুঁড়ি ছিল। দিয়ে একটা গাড়িকে ওভারটেক মারতে গিয়ে সেই মোটর ভ্যানে গিয়ে স্পটে মারে বাইকটা। দিয়ে স্পটে মেরে ও তো ওখানে পুরো স্পট ডেড হয়ে যায়। মোটর ভ্যান আলো আর পুরো সামনের চাকা ফাকা ওইগুলো পুরো ভেঙে মানে ওখানেই পড়ে আছে। ওই গুঁড়ি ফুড়ি সব কিছু যেগুলো আছে ওইগুলো সব দেখছি রাস্তায় পড়ে। এবার মোটর ভ্যানওয়ালা কোথায় গেল সেটা তো আর বুঝতে পারলাম না, কিন্তু এই তো স্পট ডেড। তখন পুলিশ আসে, পুলিশ তখন গাড়িতে বডিটা তুলে পান্ডুয়া হসপিটালে পাঠায়। পান্ডুয়া হসপিটাল থেকে এখন থানা নিয়ে যাওয়া হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.